নম্বর পার্টটা আজকে আমরা দেখবো, খুবই গুরুত্বপূর্ণ পার্ট। এখান থেকে প্রায় একটা কোশ্চেন পরীক্ষাতে আসে। আমি শর্ট সময় দেখা দিচ্ছি। দেখেন এখানে বললো যে 2 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র হতে 5 সেমি দূরের কোনো বিন্দু হতে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য বের করতে বলছে, মানে লম্বা বের করতে বলছে। ধরেন একটা বৃত্ত, এটাতে আপনার বললো যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, ধরেন মনে করেন এটা, মনে করেন ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, এখানে বলছে যে দেওয়া আছে 2 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট, 2 সেমি, হ্যাঁ 2 সেমি। তারপরে এটার লম্বা দূরত্ব বলছে কত, 5 সেমি দূরে যায়, হ্যাঁ তাইলে এটা দিয়ে উত্তরের দিকে দিয়ে, তাহলে আমাদের মানে এটার মান দেওয়া আছে বলছে ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র হতে 5 সেমি দূরে কোনো বিন্দুতে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য আমাদের এটা বের করতে বলছে, এটা সমান ওয়াট। তো আমরা সূত্র মতো ধরেন এটা ধরেন OAB, আমরা তো পিথাগোরাসের উপপাদ্য মতো জানি যে ও ত্রিভুজ স্কয়ার সমান ও ত্রিভুজ স্কয়ার সমান হচ্ছে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, হ্যাঁ। তো এটা ধরেন ও ত্রিভুজ ও স্কয়ার, আর এটা লম্বা দেওয়া আছে আর ভূমি দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা এখন দেখতে পারবো যে AB square আর ভূমি হচ্ছে OB square. দেন তাহলে আমাদের সাইজে কিন্তু AB স্কয়ারটা আছে, তো আমরা এটা এদিকে নিয়ে আসলে এটাও দিকে চলে মাইনাস হয়ে যাবে, AB square সমান ও স্কয়ার, এটা এদিকে গেলে মাইনাস হয়ে যাবে, হ্যাঁ OB square. তাহলে মানটা হবে আমাদের এখানে 5 স্কয়ার আর এটা হচ্ছে 2 স্কয়ার। তো জাস্ট আমি মানটা এদিকে বসাই, AB square সমান তাহলে আমাদের কত বেরোচ্ছে 5 5 25, আর এখানে 25 মাইনাস 4 সমান 21। তো আমরা এখানে এবি রাখলে এটা বর্গমূলের দিকে চলে যাবে। তো বর্গমূল করতে গেলে আপনি একই সংখ্যা দিয়ে গুণ করবেন, ধরেন 2 দুগুণে 4, 3 শিক্ষা 9, 4 4 16, তারপরে হচ্ছে 5 5 25, এখন এখানে আছে 21, তাহলে আমাদেরকে 4-এর বর্গ রাখতে হবে, 4 4 16। দেন এখানে 21 থাকার কারণে সামথিং কিছু আসবে, তো আপনি অপশান দেখবেন আমাদের 4-এর ডিজিটটা হবে আনসার, ঠিক আছে। এখানে 4 ডিজিটের মান আছে, দশমিকের পরে যেটা হবে মানে এটা বাড়তি থাকার কারণে এটা বর্গ করলে 58 আসবে লাস্ট, মানে আপনাকে এই সাইড দেখে আনসারটা মেনে নেবেন। তারপর বলছে বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? ক্ষেত্রফল বললে আমরা বলছি যে স্কোয়ার হয়ে যাবে তত গুণ, হ্যাঁ যত গুণ থাকবে তত গুণকে স্কোয়ার করে দিলে আমাদের রেজাল্ট বেরিয়ে যাবে 9। এগুলো আমরা প্রিভিয়াস ক্লাসে পড়াইছি। এবার বলছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে OD AB যায় উপর লম্ব, এডি সমান 3 হলে এবি সমান কত? চিত্র এঁকে দেখেন একেবারে সহজে বুঝবেন। বলছে ধরেন ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত, এটা মনে করো আর একটা ব্যাসার্ধ আঁকলাম, সরি একটা যা আঁকলাম, এ বি সে যা, এটার উপর লম্ব বলছে, ওডি লম্ব। হ্যাঁ, তো এখন ওডিটা লম্ব হয়ে যাওয়ার কারণে আমাদেরকে বলছে এখানে মান দেওয়া আছে এডি সমান 3, এটার মান 3, ঠিক আছে। এবির মান কত, মানে পুরোটার মান কত। তো এখন ধরেন এডির মান যদি 3 হয়, অর্ধেকের মান 3, আর এটার মান 3 না, ধরো সেম না, 3 3 মানে ডিভাইড হয়ে গেছে মাঝখানে, মানে 3 + 3 সমান 6, বা আপনি 3 গুণ 2 দিতে পারেন দুইটা পার্টের জন্য, যেমন আছে, বা 3 প্লাস অর 3 + 3 দিলে আপনার মানটা বের হয়ে যাচ্ছে এবির মান। হ্যাঁ, 6 হচ্ছে এবির মানটা, কেন আনসার হচ্ছে একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান, কোনটির মান কত? আমরা এখানে গত ক্লাসে সম্পূরক দেখাইছিলাম। হ্যাঁ, সম্পূরকের মান ছিল 180, আমরা টেকনিকে দেখাইছি 3 দিয়ে ভাগ করে দিলে রেজাল্ট বের হয়ে যায় 318, মানে 60 ডিগ্রি হয়, সম্পূরকের হলে 60 ডিগ্রি। হ্যাঁ, তো এখন পূরক কোণ, পূরক কোণের মান হচ্ছে 90 ডিগ্রি, দুই কোণের সমষ্টি কত 90 ডিগ্রি। এটারে আপনি 3 দিয়ে করে দিলে 3 তিরিকা 9, 30 ডিগ্রি, আনসার হবে 30 ডিগ্রি, ঠিক আছে। তো এখন আপনার মনে প্রশ্ন হতে পারে আমি তো প্রিভিয়াস ক্লাসে ছিলাম না, এটা কীভাবে আসছে? এটা জাস্ট বলছে যে একটি কোণের মান, এখন কোনটা ধরে মনে করেন এক্স, কোনটা একটি কোণের কথা বলছে, কোনটা একটা কোণ ধরলাম এক্স, বলছে তার পূরক কোণের মান, তাহলে পূরক কোণটা সমান 2x, ঠিক আছে। তো সত্য মতে মানে প্রশ্ন মতে আমাদের পূরক কোণের সিস্টেম হচ্ছে পূরক বলেন সম্পূরক বলেন দুইটি কোণের সমষ্টি, একটা কোণ এটা আর একটা কোণ এটা। হ্যাঁ, 2x সমান 90 ডিগ্রি এটা দেওয়া আছে। এখন আপনি যদি সম্পূরক বের করতে বলতো আপনি তখন 180 দিতেন, ঠিক আছে, তখন মান বের। তো এটা 2 আর 1 3, তো এখন 3 দিয়ে আপনাকে কেটে দিলে 3 30 90, মানে 3 3 3 9 আর 3 9 30 ডিগ্রি। তাহলে আনসারটা হচ্ছে পূরক কোণের মান 30 ডিগ্রি। যদি সম্পূরক বলতো তখন আপনাকে 180 দিয়ে করতে হতো আর কি। হ্যাঁ, এখানে 180 দিয়ে দিতেন, তাহলে সম্পূরকের মান হচ্ছে 180 ডিগ্রি, দুই কোণের সমষ্টি। কোনো বৃত্তের ব্যাস 10 সেন্টিমিটার, ব্যাস বললে ব্যাস মানে 2r, 2r সমান 10 cm দেওয়া আছে। বৃত্তের ক্ষেত্রফল কত? তাহলে আমাকে ব্যাসার্ধ বের করতে হবে, আর সমান 2 দিয়ে ভাগ হয়ে যাবে 5 সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল বলছে, ক্ষেত্রফল সমান আমাদের ক্ষেত্রফল হচ্ছে 5r square, 5r square হলে তাহলে 5 থাকবে, আর এর মান হচ্ছে 5 স্কোয়ার, তাহলে 25 পাই। এটা হচ্ছে আমাদের আনসার 25 পাই। ABC একটি সমবাহু ত্রিভুজ, ABC একটি সমবাহু ত্রিভুজ। আপনার একটা কথা মনে রাখতে হবে, সমবাহু ত্রিভুজের কোণগুলোর মান হচ্ছে 60 ডিগ্রি, 60 ডিগ্রি, ঠিক আছে। এই মানে প্রত্যেক মানে হচ্ছে 60 ডিগ্রি। তো এটা যদি আমরা এদিকে বলছে এবি এবিকে এবং এসি বাহুকে বর্ধিত করলে, এবিকে বর্ধিত করলাম তাহলে এত পর্যন্ত, তো এটা বর্ধিত করার কারণে এখানে মান তো 60 ছিল, এই কোণের মান 60 ছিল, একটা কথা, প্রত্যেক কোণের মান 60। তো এখন তাহলে এই দিক দিয়ে যে কোণটা হচ্ছে তাহলে এটা কোণের মান 60 হয়ে যাচ্ছে না, দেন বর্ধিত করলে এটা 60 ছিল, এটাও 60 হয়ে যাচ্ছে। তো 60-এ 60 কত? 120। এই 60-এ 60 কত? 120। তাহলে আমরা আগে পড়ছি যে আপনার বাহু দুটা যোগ করে দিলে, মানে বাহু দুটার মান যোগ করে দিলে রেজাল্ট বের হয়ে যাবে। তাহলে 120 যোগ 120 সমান 240, আমাদের এটা হচ্ছে রেজাল্ট।